আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আর একটা ভিডিও লই আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো, আমার ভিডিওটা আপনারা দেখবা। আর এখানের মাঝে আপনারা দেখতে পারা আমি মাছ আমি ভিজাইছি, মিরকা আর বোয়াল মাছ একলগে ভিজাইছি। তাই আজকের রান্নাটা আমরা গরম লাগে নাই, আমি এক জায়গা দিবার লাগে আমি বানাইলাম। তাই আশা করাম আপনারা কাছে আমার ভিডিও ভালো লাগবো, আপনারা আমার ভিডিও দেখবা। আর এখানের মাঝে দেখতে পারা বোয়াল মাছ আর এই লগে মিরকা, আর মিরকারে আমি বিরান করিয়া রানমু, আর বোয়াল মাছ ঠেঙ্গা দিয়ে রানমু কি তারা বালা ফাইন, টমেটো ঠেঙ্গা বালা ফাইন, তারা লাগে টমেটো ঠেঙ্গা। টমেটো হইল গার্ডেনের, আমি সামারও আমি ফ্রোজেন করিয়া রাখছিলাম। আর সামান্য দুই তিনটা টমেটো এমনি ফুরাইমু আর ফ্রেশ দিমু, আর নাইলে ফ্রোজেন টমেটো দিয়া ঠেঙ্গা রানমু। মাছরে ভিজাইয়া আর আমি খাইতে উঠটা সকলটা রেডি করিয়া এরপরে আমি আপনারা সামনে আইমু। এখন আপনারা দেখতে পারা আমি সকলটা রেডি করিয়া আমি আইছি আপনারা সামনে। আর এখানে দেখতে পারা আমি পেঁয়াজ দিলাইছি তেল দিয়া, আর থোড়া ঠেঙ্গার তরকারির মাঝে থোড়া আমি রসুন দিয়া দাগনি দিছি, দাগনি দিয়া আর আমি পেঁয়াজ দিছি দেখতে পারা। কাঁচামরিচ দেখছেন আমি তুরা দিছি, দুইটা কাঁচামরিচ দিছি। আর ও সাইডে দেখতে পারা আরও একটা হান্ডির মাঝে আমি বয়াই দিছি, মিরকা মাছর লাগে এই হান্ডি বয়াইছি। আর মিরকা মাছ এখনো বিরান করছি না, তে আমি কই আগে পেঁয়াজ আমি টানাইলাই আর টানাইয়া বাদে কুকারের আগুন মারিলাম, আর মারিয়ার পরে আমি মাছ বিরান আমি করবো। আর এখানেও দেখতে পারা কিছু আমি বলাইয়া দিছি কাঁচামরিচ, তারা একটু জাল জাল তরকারি বালা পায়। এখন আপনারা দেখতে পারা পেঁয়াজ টানি গেছে, তো একটার মাঝে আমি ঠেঙ্গা তরকারির আমি স্পাইস আমি দিলাম। আর ঠেঙ্গা তরকারির মাঝে বেশি দিন না, কমাইয়া দিন, দিলে পালা হয়, তা আমি সামান্য কমাইয়া আমি দিলাম।
আপনারা যদি চাইন ওলা সামারও আপনারা গার্ডেনের টমেটো ওগুলা থইন জানো ফ্রিজারের ভিতরে, আর এটা বাদ হয় না, বালাও থাকে। দেখবা আপনারা আমি তরকারি রাইন্দে আমি দেখাইমু আপনারা টমেটো খিলা গলছে, আপনারা দেখতে পাবে একবারে ফ্রেশ টমেটোর মতন ওগুলা। আর এখানের মাঝে দেখতে পারা আমি স্পাইস আমি দিলাইছি। আর এখন আপনারা দেখতে পারা আমি মাছ বিরান পর আমি একবারে দিলাইছি, সময় একবারে কম এর লাগে আমি কিতা করছি একবারে পানের মাঝে দিলাইছি। আসলে দুইবারে দিলে ভালো হইল না, তারপরেও আমি দিলাইছি। আপনারা ইলা করবা না, মাছ ইলা ভাঙ্গি যাইতে পারে। পাতলা পাতলা করিয়া মাছ বিরান করলে আসলে বালা হয় মাছ বিরান। আরও দেখতে পারা সামান্য আমি দইছি, আর বেশি দইলে আবার হিজে না। তা আমি মনে করি ওগুলা আমি দিলাই সবসময় ওগুলা আমি কিতা করি টমেটোর তরকারি আমি রান্ধি, তে আলহামদুলিল্লাহ অনেক মজাও হয়। আর এখন আপনারা দেখতে পারা আমি বালাটিকে মজাই লিছি। আর এখন আমি বালাটিকে লাড়িয়ে উড়িয়া আর মাছ আমি দিলাইমু। আর বোয়াল মাছ দিয়ে রানমু ঠেঙ্গা তরকারি, আর মিরকা মাছ এমনি বিরান করিয়া রানমু। আইজ আমার চ্যানেলে যদি নতুন হইয়া থাকেন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করছেন না আমার ভিডিওটা দেখার পরে আপনারা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা, আপনারা লাইক দিতে আপনারা ভুলবা না। আর এখানে আমাদের দেখতে পারা আমি মাছ বিরান আমি করে লাইছি। এখানে আমাদের দেখতে পারা আমার মাছ বিরান হয়ে গেছে। আর এখন আমি টমেটো ঠেঙ্গার মাঝে কিতা করবো শিরা আমি দিলাইনি, আর মাছও বালাটিকে মজাই দিছি।
এখন আমি গুড়িয়া দিলাইলাম আর দিয়ে আরও দশ পনেরো মিনিট আমি জাল দিলাইমু, এরপরে আমার তরকারি তুলছিলাম। আর ও সাইডে দিয়ে আপনারা দেখতে পারা পেঁয়াজ আমি দিলাইছিলাম, কাঁচামরিচও দিছিলাম, আপনারা দেখছিলাম। তো এখন আমি মিরকা মাছের মাঝে আমি স্পাইস আমি দিলাইম। বালাটিকে আমি লাড়িয়ে উড়িয়া বালাটিকে আমি পেঁয়াজের গন্ধ আছে, এই গন্ধটা গেছে গিয়া। এখন আপনারা দেখতে পারা আমি সকল জাতীয় স্পাইস আমি দিলাইলাম। আর মাছের মাঝে যেটা দিই নাকি আমি ওটা দিলাম। আর দেখতে পারা বালাটিকে আমি মজাই দিব। আর এখন আপনারা দেখতে পারা বালাটিকে মজাই লিছি, মজানির পরে আমি এখন শিরা আমি দিলাইলাম আর আধা খান টমেটো দিলাইম। আর আপনারা কাছে যদি ছোটো টমেটোতে আপনারা একটা দিলাইবা, তে আমি বড় টমেটো এর লাগে আমি একটা দিছি। আর শিরা দেওয়ার পরে দেখতে পারছিলাম আমি বালাটিকে জাল দিছি, আর জাল দিয়া আর আমি মাছ আমি দিলাইছি। আর তরকারির মাঝে দেখতে পারা বালাটিকে উতরার আর কিতা কর্ম আরো বাখরের পাতা দিয়া এরপরে আমি কুকারের আগুনটা মারি লাইম। আর এখন আপনারা দেখতে পারা আমি কুকারের আগুন মারি লাইছি, মারিয়া আমি আপনারা দেখাইলাম। এ দেখতে পারা মিরকা মাছ দেখতেও যে সুন্দর লাগে আর কালারটাও যে ভালো লাগে দেখতে, আর কিতা অনেক বেশি মজা হয়েছিল। আর যারে আমি দিছিলাম তারা খাইয়া অনেক আমারে ধন্যবাদ দিছেন, তারা বালা পাইছেন। আর দেখতে পারা ঠেঙ্গা তরকারিও আপনারা দেখাইলাম, তরকারিটা অনেক মজা হয়েছিল। আপনারা ওরা ফ্রোজেন করিয়া আপনারা রাখুন যেন, সামারও ফ্রোজেন করিয়া রাখলে আস্তা বছর খাওয়া যায়। আখতা আখতা আইনা বাদে তুরা টমেটো আর তুরা যদি ফুরাইয়া তরকারি রান্ধন তে অনেক বেশি মজা হয়। আর ও দেখতে পারা আরও একটা তরকারি হোল মাছের তরকারি রাঁধছি। তে আমি নিয়ে এক জায়গার মাঝে দিমু, দিবার লাগে আমি বানাইছি এই তরকারি, আমরার লাগি নাই, আমরার লাগে সামান্য রাখমু আর তারারে দিলাইমু।
আমি আশা করাম আপনারা কাছে আমার ভিডিও ভালো লাগছে। তা আপনারা যদি চাইন আপনারা ওলা তরকারি বানাইয়া খাইন জানো অনেক বেশি মজা। আপনারা দেখতে পারলা আমার তিনোটা তরকারি, আর তিনোটা তরকারির কালার অনেক সুন্দর। আমি জানলাম না ক্যামেরার মাঝে কিলা উঠছে, তরকারির কালারটা অনেক সুন্দর আর যে মজা হইছে। আপনারা চাইন যদি আপনারা ওলা বানাইয়া আপনারা ফ্যামিলি দিবা, সকলেও বালা পাইবা। আর এই দেশে তো ফুরুত মাছ খায় না, সকলেরও ফুরুত দেখছি তারা মাছ খায় না, তারা খালি মিট আর চিকেন আর এইসা ছাড়া তারা আর কোনটা খায় না। আর এটা তো বড় মানুষে খায়, তে আপনারা ওলা সব। আর এখন আপনারা দেখতে পারবা আমি ডেঙ্গার বিচি আমি তুলিয়া থইছিলাম সামারের একবারে লাস্টে দিয়া, আর একটা বেগর মাঝে ওগুলা আমি মানে তুলিয়া ডগির বিচি রে কিতা করছিলাম আমি তো রাখছিলাম। আর এখন আমি শেডর মাঝে গেছি, ওখানে যাওয়ার পরে দেখা যায় আমার ডগির বিচিয়া কেউলা রয়ে গেছে। তা আমি কি তাহলে আজকের দিনও অনেক সুন্দর, আমি আইনা বাড়া আমি দিছি বউলের মাঝে দিছি দেখতে পারা। আর বিচি দেখছি ফচ্ছে না, এমনি কি ও যে ডগির কিতা আছে ওটা কিছু কিলে হয়ে গেছে, ওইলে বিচি এখনো বালা রইছে। আর আজকের দিন অনেক সুন্দর দেখতে পারা, আমি কাপড়ও বাড়া দিছি, আর বাড়া কাপড় দিলাইলে শুকাই যায় দেখতে পারা, অনেক কাপড় দিছি। আর দিনটা অনেক সুন্দর, বোঝা যায় সামারের দিনের লাখানি লাগে। আর এটা টব হল আপনারা দেখতে পারা, আমি এখনো মিক্স করছি না, মাটির জেলা রইছে ওলা রইছে। আর এই বছর উড়ির সাঙ্গারিরে ঠিক করা লাগবো, এটা বাতাস দিছিল যে সময় ও সময় উড়ির সাঙ্গারিরে ফালাই দিছে নিচে। আর এখন আপনারা দেখতে পারবা আমি এখানের মধ্যে মূলার বিচি আমি ফালাইছিলাম, তে মূলার বিচি গাছ তুরা দেখা যায় উড়ছে। তে আমি কিতা করাম এখন কই ফানি দিলাই, ফানি দিলে সকাল আবার উঠি যাইব। আর এখন আর মেঘ দেন না, খালি রইদও দের, বাক্কা কতদিন ধরে খালি রইদও দিয়া যার। দেখতে পারা আমি হোস পাইপ দিয়া আর ফানি আমি দিলাম, আর ফানি দিলে সকাল সকাল গাছ উঠি যাইব।
আর এখন আমি আরো সাইডে দিয়ে আইছি। আর এই সাইডে দিয়ে আমি রইছিলাম বাখরর গাছ, আমি রইছিলাম বাখরর বিচিরে ফালাইয়া রাখছিলাম। তে ওই তো ইয়ে উঠছে না, ওই এক সপ্তাহ হয়ে গেছে, জানলাম না উঠবো কিনা বালা কইতাম পারলাম না। উঠে যদি আপনার লগে আমি শেয়ার করবো, আপনারা দেখাইমু। আর এখন বিকালি বালা আমি কিতা করছি, রান্দা বাড়া শেষ। আর আমি গার্ডেনের মাঝে বাড়াইছি, তখন আমি গার্ডেনের মাঝে পানি দিলাই। আর এখন দেখতে পারা আমি ফার্স্টটা উনা দিলাম, আমার ফুরিয়ে বানাইব, আমারে কইয়া গেছে আম্মা আমার লাগে খিতা উনা দিলাইও, আর আমি পরে আইয়া বানাই মনে। তে আমি এখন উনা দিলাম আর দিয়া লাগিয়ে উড়িয়া রাখলাম, আমার ফুরিয়ে বানাইব। আর ইটা দেখতে পারা ইটাও আমি আরও এক জায়গাত দিমু। তে তারার ফুরুতাই নাকি তারা ওটা বলে বালা পায়, ফার্স্টটা বালা পায়, আর আমার ফুরুতাই তো বালা পায়, আখতা আখতা তারা খায়। তারাও বার্গার টার্গার দিলাইমু বানাইয়া স্কুল, আর ফার্স্টটা দিলাইমু। আর তারার বাপ গেছন গিয়া আমার হরির ঘর গেছন গিয়া, তে নিজে গেলে গিয়া আমার যেটা আছে আমি ওটা দিয়ে ইস্তার করিলাই, আর নিজে থাকলে আমি বানাই ইটা ইটা খানি বানাই। এখন আপনারা দেখতে পারা আমি নিয়া দিয়া আইছি মাছের তরকারি, আর ওটা ফার্স্টটা দিয়ে আইছি, আর সমোসা আমি তুরা বানাইয়া দিলাইছি, তা আর রেকর্ড করছি না। আর কতক্ষণ দিলাম তো আর রেকর্ড করতাম পারছি না, আসলে ইফতারের আগে নিয়ে দিছি, এর লাগে আর আমি সময় পাইছি না, আপনারা লগে শেয়ার করতাম পারছি না। আর আমার ভিডিওটা বেশি লম্বা আর করলাম না, আমার ভিডিওটা এখনও শেষ হয়ে যায়। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারা কাছ থেকে বিদায় নিলাম কি। আপনারা সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম।